আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ 16ই নভেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো এবং সেই সাথে একটি ভয়েসও আপনাদের শোনাবো। আসলে আপনাদের এখন বর্তমানে কি পরিস্থিতি, 2023 ও 24 সালে কী করতে হবে সব কিছু একটা ভয়েস আপনাদের শোনাচ্ছি, তাহলে আপনারা সেটা শুনবেন। তার আগে আমি আপনাদেরকে একটা আপডেট দিয়ে নিই। আপডেটটি দেওয়ার পরে আপনাদের মূল ভয়েসটি আপনাদের শোনাবো। এবং আজকে সিলেট ভিএফএসের ছোটোখাটো একটি আপডেট আছে, সেই আপডেটটিও আমি আপনাদের সাথে সাথে শুনিয়ে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেট দেওয়ার আগে আমি সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিচ্ছি। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে 23 ও 24 সালের 6টি ভিসা হয়েছে এবং একটি ভিসা রিজেক্ট হয়েছে, প্রায় 5 থেকে 60টির মতন ফ্যামিলি ভিসা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এটা ছিল সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। এবং ঢাকা ভিএফএস গ্লোবালের যে আজকে আপডেট, আপনারা জানেন যে গত বৃহস্পতিবার মোটামুটি অনেকে SMS পেয়েছিল, তারা আজকে অনেকে জমা দিতে গেছে। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় 40-এর অধিক আপনার রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছে এবং সেই সাথে আজকে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদনকারীর সংখ্যাও মোটামুটি কম না, মোটামুটি 25 থেকে 30 জনের মতন হবে। ফ্যামিলি ভিসার সংখ্যাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবে এই সঠিক সংখ্যাটা বলা সম্ভব না, সঠিক সংখ্যাটা আমার কাছে জানা নেই। এবং আজকে মোটামুটি অনেকগুলো ভিসা হয়েছে। আপনারা জানেন যে গত বেশ কিছু দিন ধরে অনেক রিটার্ন পাসপোর্ট জমা হচ্ছে, তবে এখন বর্তমানে ভিসা হওয়ার সময়টা লাগতেছে 4 থেকে 7 দিনের মতন, অনেক ক্ষেত্রে 15 দিনও লাগে। আবার কেউ কেউ বলতেছে 2 মাসও তারা রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছে কিন্তু এখনও ভিসা পাচ্ছে না, হয়তোবা তাদের কোনো ঝামেলা থাকার কারণে অথবা কোনো ধরনের ক্লিয়ারেন্স বাকি থাকার কারণে তাদের ভিসাগুলো আটকে আছে, তবে তারা ভিসা পেয়ে যাবে। প্রিয় ভাইরা, আসলে আজকের যে মূল টপিকসটা সেটা হচ্ছে বর্তমানে আপনারা 23 ও 24 সালে যে কাগজগুলো আটকা পড়ে আছে এগুলো আপনাদের কি করতে হবে, কিভাবে কোনভাবে যাচাই বাছাই করা হয় সে বিষয়ে আপনাদের আমি একটা অডিও ক্লিপ শোনাচ্ছি। আপনারা পুরো অডিও ক্লিপটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা শুনতে থাকুন।
আপনারা যখন পুলিশ আবেদন করছেন, ঠিক আছে, বা মালিক দিয়ে করাইছেন, তখন কিন্তু আপনার মালিক বেশ কিছু বিষয়ের উপরে কাজ করছে, যেমন রিদিত আলেজ্য, এবং এই রিদিত আলেজ্য এগুলো কিন্তু মালিককে বুঝে তারপরে প্রেফেত্তুরা সুই অফিসে জমা দিতে হয়েছে। এবং ওটা থেকে জমা দেওয়ার পরবর্তীতে কি করছে, প্রেফেত্তুরা পাঠাইছে কার কাছে? আইটিএল এর কাছে। আইটিএল কি করছে, ওটা ক্লিয়ারেন্স করে দেখেছে। আইটিএল এর কাজ হচ্ছে কি আমাদের এখন বুঝতে হবে, ঠিক আছে। আইটিএল এর কাজ হচ্ছে বৈধতা যাচাই করা, আইটিএল কাজ হচ্ছে আপনার রিদিত্ব যাচাই করা, আইটিএল এর কাজ কি, আইটিএল কাজ হচ্ছে মালিকের কোম্পানির ট্যাক্স ঠিক আছে কিনা এটা যাচাই করা। তারপরে এটা যাচাই করার পরে কি করছে, আপনার আইটিএল যাচাই বাছাই করে পাঠাইছে হচ্ছে কুস্তরাতে, যেটাকে বলা হয় লোকাল পুলিশ হেডকোয়ার্টার্স, ঠিক আছে। ওইখানে পাঠানোর পরে কুস্তুরা এটা আবার যাচাই বাছাই করবে, মালিকের লিগালাইজেশন দেখবে, মালিকের ট্রেড লাইসেন্স দেখবে, মালিকের হচ্ছে গিয়ে আপনার সে কি আদৌ লিগাল কিনা, বা সে কোনো ক্রিমিনাল কিনা, বা তার কোনো ব্যাকগ্রাউন্ডে ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, সে যে কর্মী আনবে সেই কর্মীর বাসস্থান কোথায়, সেটা গিয়ে আলোচ্যটা দেখবে, যে আলোচ্য বিষয়টা খেয়াল করবে যে কোথায় তার বাসস্থান, সেটা দেখবে। দেখার পরে এই সব জিনিস মানে লোকাল পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরেই এটা আবার রিটার্ন করবে হচ্ছে কি আপনার প্রেফেত্তুরাতে বা সুই অফিসে, ঠিক আছে? সংক্ষেপে বলি তো এই সুই অফিস থেকে কিন্তু সকল যাচাই বাছাই ভেরিফিকেশন হয়ে ক্লিয়ারেন্স হয়ে আসার পরে ক্লিয়ারেন্স যখন তারা হাতে পাবে তারপরে তারা কিন্তু আপনার জন্য নুলস্তা অনুমোদন করবে, ঠিক আছে? একটা কর্মীর জন্য নুলস্তা আপনার হচ্ছে মালিকের স্পিড আইডিতে পাঠাবে, মালিক ওখান থেকে ডাউনলোড দিয়ে আপনাকে দিবে। এখন দেখেন যেহেতু এই বিষয়টা আমাদের ইমিগ্রেশন অফিস থেকে বা প্রেফেত্তুরা থেকে একটা নোটিশ জারি করে এম্বাসিতে জানাইছে যে এই 2023 এবং 24 সালে যে নুলস্তাগুলো আছে এগুলো 70% ফেক পাইছে। তারা যাচাই বাছাই পরীক্ষাধীন অবস্থায় 70% নুলস্তা যদি ফেক পায় তাহলে হচ্ছে সেটা তাদের সম্ভব না, এগুলো সার্ভার বা তাদের মেনটেন করা এটা সম্ভব না। এই জন্য কি বলছে, আপনাদের যে কর্মী এমপ্লয়ার আছে বা মালিক আছে তাকে অবশ্যই আবার প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি এই কর্মীর মালিক এবং তা আমি এই কর্মীকে নিতে চাই এবং এই কর্মীর এই ডকুমেন্ট, এগুলো আবার পুনরায় তাকে আপডেট করতে হবে। যেহেতু দীর্ঘ একটা সময় হয়ে গেছে, এর ভিতরে আপনার মালিক বাইচে আছে নাকি মরে আছে, ঠিক আছে, বা মালিক হচ্ছে কি অসুস্থ, বা মালিকের কর্মসংস্থান ঠিক আছে, সে কি আদৌ নিতে পারবে কিনা, তার ওই অ্যাবিলিটি আছে কিনা, সে তো 10 জনের জন্য অ্যাপ্লিকেশন করে নুলস্তা উঠেছে 10টা, কথা বুঝছে তো 10টা উঠেছে, এখন সে কি 10টার অ্যাবিলিটি রাখে নাকি তার থেকে বেশি রাখে, এটা মালিককে অবশ্যই হচ্ছে ভেরিফিকেশন করতে হবে। কোথায় করতে হবে? প্রেফেত্তুরা সুই অফিসে করতে হবে এবং ওইখানে ভেরিফিকেশন করতে হবে বা নিজেকে প্রমাণ করতে হবে। সেই বিধায় বলা হয় যে সুই আপডেট করা মানে মালিকের পুনরায় আমি এতক্ষণ যেটা বলছি যে যে ডকুমেন্ট দ্বারা আপনার নুলস্তাটা ইস্যু হয়েছে, আমাকে অনেকে জিজ্ঞেস করেন, এই জন্য আমি ভয়েসটা দিতেছি যে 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 ডকুমেন্ট দ্বারা আপনাদের নুলস্তাটা ইস্যু হয়েছে ওই ওই ডকুমেন্ট থেকেই আপনাদের পুনরায় ওটা আপডেট করতে হবে মালিকের। আপডেট করার পরে এইটা আবার সেম সিস্টেমে হবে। কিভাবে হবে? এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকেরই মালিকের কাছে মেইল যাচ্ছে স্পিড আইডিতে, যেটা হচ্ছে গিয়ে আপনার এত এত ল দ্বারা বাতিল বা প্রত্যাহার করেছে আপনাদের নুলস্তাগুলো, ঠিক আছে? এটা কিন্তু মালিকের স্পিড আইডি যাচ্ছে। এবং পরবর্তীতে মালিক কি করতেছে, এই পুনরায় নুলস্তাগুলো উদ্ধার করতেছে বা জীবিত করার জন্য যে কাজগুলো করতেছে সেটা প্রেফেত্তুরাতে সে আপিল করতেছে। আপিল থেকে সে যদি রায় পায় যে না মালিকের সবকিছু ঠিক আছে, সে হচ্ছে গিয়ে এই নুলস্তার অধিকারী হইতেই পারে, তো রায় পাওয়ার পর সে কি করবে, এই নুলস্তাগুলো প্রেফেত্তুরা পাঠাবে ওরকম আইটিএল ক্লিয়ারেন্স করবে, তারপর পাঠাবে কোস্তুরায়, কোস্তুরা ক্লিয়ারেন্স করে তারপরে দিন বলবে যে না সব ঠিক আছে, এই মালিককে নতুন করে নুলস্তা দাও, নাহলে ওই পুনরায় আগের যে নুলস্তা ছিল পুরান নুলস্তা ওইটা থেকেই তাকে হচ্ছে কি ভিসা পরীক্ষাধীন অবস্থা রাখো বা পরের ধাপে নিয়ে যাও, ঠিক আছে? তো আপনাদেরও এটা করতে হবে যে যাদের বাতিল হয়েছে তাদের জন্যই করণীয়, আর যাদের হচ্ছে কি এখনো বাতিল হয় না সুই আপডেট করতে দিচ্ছেন, ঠিক আছে, তাদের করণীয় হচ্ছে এটা। কোনটা? সেটা হচ্ছে কি ডকুমেন্ট গুলো আছে আলোচ্য রিদিত্ব এবং হচ্ছে গিয়ে ট্যাক্স পেপার, এই ট্রেড লাইসেন্স যেটাকে বলা হয় ভাইসুরা ক্যামেরেল, ঠিক আছে, বিসুরা ক্যামেরেল, তো ওই ক্যামেরেল পেপার যেটা ট্রেড লাইসেন্স, এগুলো সব কিছু ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করে মালিকের ভোটার আইডি কার্ড, মালিকের ট্যাক্স পেপার সব কিছু অ্যাটাচমেন্ট করে সে কি করবে, মালিক হচ্ছে কি প্রেফেত্তুরাতে জমা দেবে, প্রেফেত্তুরাতে ওইটা আইডেন্টিফাই করার জন্য পাঠাবে কোথায়, আইটিএল এ। সেম আইটিএল থেকে ওটা ক্লিয়ারেন্স হবে, ক্লিয়ারেন্স হয়ে যাবে লোকাল পুলিশ হেডকোয়ার্টার্স বা কোস্টোরায়। পুলিশ এটা কি করবে, সরজমিনে মালিকের কোম্পানি দেখবে, আপনার বাসা থাকার জায়গা দেখবে, এগুলা ভাই এখন অনেক ক্লিয়ারেন্স হইতেছে এইভাবে, ঠিক আছে? তারপরে একটা সঠিক সমাধান আসতেছে। তো এইভাবে ক্লিয়ারেন্স হয়ে আপনাকে যে যখন বলবে যে হ্যাঁ সব ঠিক আছে, তাকে একটা সুই আপডেট ক্লিয়ারেন্স দেওয়া যায়, সুই আপডেট পেপার দেওয়া যায়। তখন আপনার মালিক হচ্ছে গিয়ে সব কিছু ঠিক থাকলে তাকে গ্রিন ফ্ল্যাগ দিয়ে দেবে। গ্রিন ফ্ল্যাগ দেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার মালিকের যে স্পিড আছে সেখানে গ্রিন ফ্ল্যাগ যাবে, তাহলে সবকিছু ঠিক আছে। ইয়েলো ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ এগুলো কিন্তু এখন যাচ্ছে, মানে এক একটা ফ্ল্যাগ দিতেছে যে আপনার এই ডকুমেন্টটা হচ্ছে শর্ট আছে, তখন সেই মালিককে ওই ডকুমেন্টটা আবার দিতে হয়। বয়সটা অনেক বড় হইলেও এটা কিন্তু একটা ইনফরমেটিভ আপনাদের জন্য, আমি কিন্তু টোটাল বিষয়টা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? তো এই বিষয়ে এইভাবে কাজ করা হয়। পরবর্তীতে যখন এটা গ্রিন ফ্ল্যাগ দিবে, পরবর্তীতে আপনার যে পেপুত্তর আছে, হ্যাঁ সুই অফিস, সেখান থেকে কিন্তু আপনার যে ডকুমেন্ট আছে যেটা হচ্ছে গিয়ে ওই সুই আপডেট পেপার, এটা ফরওয়ার্ড করবে ঢাকা এম্বাসিতে। এবং ঢাকা এম্বাসিতে তারপরে কি এটা আবার সে দেখবে যে ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে এটা ভিএফএস ট্রান্সফার করবে। ভিএফএস আপনার যদি রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি হয়ে থাকে সেক্ষেত্রে বা জমা দিয়ে থাকেন তাহলে আপনাকে জমা দিলে ভিসা দিবে, রিটার্ন পাসপোর্ট হলে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ভিসা রেডি বলে আপনাকে ট্র্যাকিং করার এখানে আসবে। আর যদি স্ক্যান কপি জমা দেন তাহলে সেই একই ক্ষেত্রে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আপনাকে কিন্তু আবার বলতেছে, ঠিক আছে?
আসলে এখন পুরো বিষয়টা হচ্ছে আপনারা যাই করেন না কেন, মূল বিষয়টা হচ্ছে আপনাদের আপডেট করাতেই হবে। বিশেষ করে 2023 ও 24 সালে যারা আমরা এখন পর্যন্ত পাসপোর্ট জমা দিয়েছি, যারা রিটার্ন পেয়েছি বা রিটার্ন পাইনি, যারা স্ক্যান কপি জমা দিয়েছি, সকলের ক্ষেত্রে আপডেট 100% করাতে হবে, না হলে কোনো অবস্থাতেই আপনারা ভিসা পাবেন না। এটা হচ্ছে এই পুরো কথার মূল কথা, এবং কিভাবে করবেন সেটার এটা ধাপ বলে দিয়েছে। যদিও সেটা আপনার পক্ষে কিছু করা সম্ভব না, সেটা আপনার মাধ্যম করবে, কারণ আপনার মাধ্যম যার মাধ্যমে জমা দিয়েছে সেই এই বিষয়টা দেখবে। কিন্তু এখন বিষয় হচ্ছে আপনারা হয়তো আরও একটি বিষয় জেনে রাখেন, যারা এই যে সুই আপডেট করতে এখানে একটি খরচ আছে, এই খরচটা যে মাধ্যম আপনাদের নিচ্ছে সেই মাধ্যমে এই খরচটা বহন করে থাকে, এবং ইটালি বা যে উকিল, সেই উকিল তার সাথে এটা একটা কন্ট্যাক্ট থাকে এবং তারা এইভাবে তারা কাজগুলো আপডেট করে থাকে। প্রিয় ভাইরা, আপনারা আপনার মাধ্যমের সাথে কথা বলবেন, যদি কথা না বলেন কোনো উপায় নেই, আপনারা ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপডেট আপনাদের 100% করতে হবে, যেভাবে হোক সেটা আপনার মাধ্যমের সাথে কথা বলে নেবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।